ভাইরে ভাই, কি দেখছেন? এটা কি কোনো রিসোর্ট? না, এটা একটা restaurant. আজকে এমন জায়গায় আপনাদের নিয়ে যাব যেখানে থাকবে প্লেগ্রাউন্ড, ইনফিনিটি সুইমিং পুল, সুন্দর সুন্দর ছবি তোলার জন্য জায়গা, তাও আবার ঢাকার ভিতরে এবং সতেরো তলার উপরে। ভাইরে ভাই, বিশ্বাস করবেন কিনা জানি না, এই জায়গায় আসার পর মনে হবে সিঙ্গাপুর এসে পড়েছেন। এখান থেকে পুরো ঢাকা শহরের ভিউ দেখা যায়। তো বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ভালো থাকলে ফটাফট একটা লাইক করে একটা কমেন্ট করে দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দেবেন। আজকে যাচ্ছি মিরপুর একে the bubbles, যা restaurant এর নাম the bubbles restaurant. এর পরের দিন ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল না কোনো জায়গায়, তারপর ভিউ দেখে আমরা তো অবাক, ওইটার জন্য যাচ্ছি ফ্রেন্ড সার্কেল মিলে। এখন প্রথমত এখন আমরা ধানমন্ডি আছি, ধানমন্ডি ছয়ের। এখন এখান থেকে যাব আমার আরেক ফ্রেন্ডকে রিসিভ করতে, সেখান থেকে আবার যেতে হবে, দেখি যাওয়া যাক। আমরা এখন যেদিকে হয়ে যাচ্ছি এটা হচ্ছে ধানমন্ডি লেকটা, আর এখন যেতে হবে ধানমন্ডির সাতের এ। সেখান থেকে যদি বাস পাই গেলাম, আর না হলে আবার এদিকে আসবো কলাবাগানের দিকে। কলাবাগান থেকে যেতে হবে মিরপুর একে। এখন তাকে নিয়ে আসছি, এখন বলতে কোনো এখন বাস উস দেখতেছি না, এখন কলাবাগান চলে যাব। কলাবাগান যাওয়ার পর এখন দেখি একটা রিক্সা পাওয়া যায় কিনা। অবশেষে গেছে এখন বাসে উঠে পড়লাম। বাসে ওঠার পর সবাই মজা করতেছে, আর এদিকে আমার ঘড়ি ভেঙে গেছিল, ঘড়িটা এক ফ্রেন্ড ঠিক করতেছে। সবাই বলেছিলাম দুইটার দিকে বের হবো, কিন্তু যাইতে যাইতে চারটা বেজে গেছে। এখন আবার আমাদের ফ্রেন্ড আরো দুইজন আসবে উত্তরা থেকে, দেখি কতক্ষণ লাগে আসতে। আমরা আবার মিরপুর একে অপেক্ষা করব, তাদেরকে বলে রাখছি একে আসতে, এখনো আসে নাই। আমরা বাস থেকে নেমে গেছি, এখনো আসে নাই। দেখি ফোন দিই, ফোন দিয়ে দেখি কি করে কি বলে। প্রায় প্রায় দশ মিনিট হয়ে যাচ্ছে, তারা আসছে না, কি করতেছে বুঝতেছি না। যাই আমাদের এখন কাপড় কিনতে হবে। কাপড় বলতে জার্সি কাপড় কেনা লাগবে, কারণ ওইখানে নিয়ম আছে শর্ট প্যান্ট আর জার্সি কাপড় নিয়ে সুইমিং করা লাগে। তো আমরা এখন দেখতেছি দোকান পেয়ে গেছি। কেনার পর এখন সামনে দেখতেছেন the bubbles restaurant টা। আর এই restaurant এর লোকেশন হচ্ছে মিরপুর এক, চিড়িয়াখানা রোড, মল্লিক টাওয়ার। আর এখন আমরা এসে পড়েছি, তারা এখনো আসে নাই, দেখি কতক্ষণ লাগে। আমরা সিরিয়ালে দাঁড়াইছি, সিরিয়ালে দাঁড়ার পর এখন টিকিট কাটতে হবে, জনপ্রতি দুইশো টাকা করে। দুইশো টাকা পর এখন আমরা লিফটে যাইতেছি। যত উপরে উঠতেছি বিল্ডিংগুলো তত ছোট হয়ে যাচ্ছে।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move.
Lift থেকে নেমে গেলাম। লিফট থেকে নামার পরেই সামনে একটা রিসিপশন পেয়ে যাবেন। যদি সুইমিং করেন আরও আড়াইশো টাকা দিতে হবে, আর যদি সুইমিং না করেন দুইশো টাকা দিয়ে ফটো টটো তুলে চলে আসতে পারেন। এখন যাইতেছি, আর এখন সামনে যে আমরা কয়েকটা ছবি তুলবো। ছবি তুলতে তুলতে আমার ফ্রেন্ডে ফোন দিল, ফোন দিয়ে বলতেছে আমরা আসছি। এখন তারা চিনতেছে না, এখন আমাকে নিচে যেতে হবে। নিচে যে দেখি কি হয়, আসছে কি না। নিচে যাওয়ার পর তাদেরকে রিসিভ করলাম। রিসিভ করে এখন আমরা কাপড় চেঞ্জ করব। কাপড় চেঞ্জ করে সুইমিংয়ে আসবো। এখন ট্রায়াল রুমে ট্রায়াল দিতেছি, ট্রায়াল দিয়ে আসলাম মাত্র। এখন দেখে এক্সাইটেড মনে হয় এখনই লাফ দিয়ে দিব, কিন্তু না, লাফ দিব না, আগে কয়েকটা ছবি তুলবো এখানে, তারপর লাফ দিব। এখানে আসার পর আপনারা জার্সি কাপড় নিয়ে আসতে পারেন ক্যারি করে, আর না হলে এখানে রেন্টে নিতে পারেন। পঞ্চাশ টাকা করে নিবে একটা প্যান্ট আর একটা জার্সি, এই একশো টাকা করে নিবে, তাহলে হবে। আর যদি নিয়ে আসতে পারে না ভালো হয়, কারণ এইখানের জার্সিগুলো তেমন সুবিধার হয় না। তো এখন আমরা চিল করতেছি আর গান বাজতেছে না, মাথা মাথা নষ্ট। তারপর আমরা যেয়ে বললাম গান বাজাতে, তারপর গান বাজালো, কিছুক্ষণ পর আবার অফ করে দিয়েছে। এখন আমরা এইভাবেই করতে ভিডিও করতেছি, অফ করার বাজান দিতেছিল, ওইটার জন্য বন্ধ করে দিয়েছে। তারপর নামাজ উমাজ শেষ হয়ে আবার গান বাজানো শুরু হয়ে গেছে। ও আর আমরা চিল করতেছি সবাই মিলে, দেখতেছেন। আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে রুফ টাওয়ার সুইমিং পুল এইটাই, ইনফিনিটি সুইমিং পুল, ওইটার জন্য আমরা আরো এক্সাইটেড। আর এখান থেকে ঢাকার ভিউ, মাই গড, ঢাকার ভিউ অনেক সুন্দর দেখায়। এখান থেকে স্টেডিয়ামও দেখা যায়, আর সামনে নদী, আমরা বিশ্বাস করতে পারছি না এইখান থেকে নদীও দেখা যাচ্ছে ঢাকার, এটা আমি বুঝতেছি না ঢাকা থেকে। তারপর আমরা চলে এলাম, আমি আর আরেক ফ্রেন্ড, আর তারা এখনো আছে ওই জায়গায়। এখন আমরা কাপড় চেঞ্জ করে কয়েকটা ভিডিও করব। ভিডিও করার পর খেয়ে দিয়ে নেওয়া লাগবে, কারণ অনেক খিদা লাগছে। আর এই সামনে দেখতেছেন এটা প্লেগ্রাউন্ড, এখানে ভাড়া নিতে পারেন, ভাড়া ওইখানে আমি কস্টটা দেখিয়ে দিব, আর এখানে এসে দেখতে পারেন। এখন আমরা ভিডিও করতেছি আর কয়েকটা ছবি তুলবো, কারণ আসছি শুধু ছবি তোলার জন্য আর জাস্ট সুইমিং এ গোসল করার জন্য। যতটুকু জানি এটা বন্ধ থাকে, এইটার জন্য এটা শুধু ভাড়া দেওয়া হয়। এখন আজকে দেখতেছি খোলা, ওই সুযোগে আমরা ভিতরে ঢুকে গেলাম, কারণ সুযোগে সদ্ব্যবহার করা লাগে। তো ভিডিওটা বড় করবো না গাইজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর নিজের খেয়াল রাখেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন। তো আল্লাহ হাফেজ।